আপনার কাজ সংসদে, আমার কাজ যেহেতু আমি সাবেক সংসদ সদস্য হিসেবে আপনার দায়িত্বটুকু আমি গ্রামে গঞ্জে পালন করতেছি।
দরাই আয় তোর দরাই ভাই, আয় তোর দরাই, আয় তোর দরাই কা লিখিলে ভাই সুন্দর করি ও ইমরুল ভাই আয় তোর দরাই।
তিনি যেখানেই যান সেখানেই শুধু টাকা বিলিয়ে বেড়ান। বেশ কাঠখড় পুড়িয়ে দেশ টিভি কথা বলে আব্দুর রহমান বদির সাথে, সেটা হোক সমুদ্র স্নানে কিংবা কোনো রাজনৈতিক সমাবেশে, তা আবার সমারোহে প্রচারও করেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। এমপিদের সংসদে উপস্থিত থাকাই বেশি গুরুত্বপূর্ণ জানিয়ে বদির সাফ জবাব, এমপির কাজ সংসদে, তাই এলাকায় তিনি এমপির হয়ে সকল কিছু দেখভাল করেন। কক্সবাজার চার সংসদীয় আসনের উখিয়া টেকনাফ এলাকাটি বেশ আলোচিত মাদক, চোরাচালান, মানব পাচার সহ অপরাধ কর্মকাণ্ডের জন্য। সীমান্তবর্তী এই এলাকাটি বদির সাম্রাজ্য হিসেবে পরিচিত। এদিকে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ঘিরে এই আসনটিতে আব্দুর রহমান বদি ছাড়াও মনোনয়ন প্রত্যাশী হিসেবে এগিয়ে আছেন জেলা যুবলীগের সাবেক সভাপতি সোহেল আহমেদ বাহাদুর, সেই সাথে আছেন বদির আপন শ্যালক ইউপি চেয়ারম্যান জাহাঙ্গীর কবির চৌধুরী, জেলা আওয়ামী লীগের সাবেক নেতা শাহ আলম, উখিয়ার আদিল উদ্দিন চৌধুরী সহ অর্ধ ডজন প্রার্থী। মনোনয়ন প্রত্যাশীরা মনে করেন মাদক ও চোরাচালানের খ্যাতি থেকে বের করতে
যার মাধ্যমে এই অঞ্চলের আগামী দিনের ছাত্র জনতা, যুবক যারা একটা আশার আলো দেখবে।
এছাড়াও বদির একচ্ছত্র নিয়ন্ত্রণের কারণে উখিয়া টেকনাফে দলের অভ্যন্তরে কোন্দল বেড়েছে বলে অভিযোগ তৃণমূল নেতা। সব মিলিয়ে আগামী সংসদ নির্বাচন ঘিরে তাই জল্পনা কল্পনা শুরু হয়েছে রোহিঙ্গা অধ্যুষিত ও সীমান্তবর্তী উখিয়া টেকনাফে কে হবে
ভাই ইমরুলের জন্য একটু দোয়া করবেন, বোঝার বয়স এখনো তার হয় নাই, সে মনে করেছে ওই যে আমার
আগামীর নৌকার কাণ্ডারি। সৌরভ দেব, দেশ টিভি, কক্সবাজার।